হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? এই যে আজ ক্লিপটা দেখছেন সেটা আমার আগের ক্লিপ। বিয়ের ব্লগটা যদিও আজ দিতে চেয়েছিলাম, তবে সেটা দেব না, আবারও যদি সেটাতে কপিরাইট পড়ে তো আমার একদিন মিস যাবে। এমনি আমার চ্যানেলের অবস্থা ঠিক ভালো নেই, অনেকটা পরিমাণে ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইম কাটছে। সেই কারণে ভাবলাম সেই ব্লগটা অন্যদিন না হয় দেবো, যেদিন এক্সট্রাভাবে নেট ভরবো।
ঘরের কাজগুলো প্রায় আস্তে আস্তে করছি, মান্থলি প্রবলেমটা শুরু হয়ে গেছে, সে কারণের জন্য এনার্জি নেই শরীরে। তো ওদিক থেকে মা ফোন করলো যে এখনই আমাকে বাড়ি যেতে হবে, ধান ঝাড়ার মেশিন এসেছে, সেটাকে হিসাবপত্র এসব করতে হবে, কেউ একা হাতে সবকিছু করতে পারছে না। ওদিকে মাও শাক তুলছে বলে তাই আমাকে ওখানে আবার যেতে হবে। আমার যদিও আজ যাওয়ার এনার্জি একদমই নেই। সকালবেলা বাবা শুভকে নিয়ে গেছিল, সরি কালকে নিয়ে গেছিল, তো ও আর আসেনি। কাল বাবা যখন দুটোর সময় ডিউটি শেষ হয়ে গেছে তখনই নিয়ে গেছে। চলুন এবার এগুলো বাসন মাজা যদিও বেশি কাজ ছিল না, ঘরটা ঝাড়ু দিয়ে গাড়িটা বের করে নিলাম, তারপরে বাসনটা মেজে স্নান করেই চলে যাব। যেহেতু পুজো দিতে পারবো না তাই অত বেশি কাজের চাপ নেই। বাসন
আমরা যারা গ্রামের মেয়েরা বা গ্রামের বউরা ভিডিও করি তাদেরকে কথা শুনতে হয় আমাদের নাকি খেয়ে দেয়ে কাজ নেই। তাদের মতনই যদি কাজ করতাম, মানে যেই মানুষগুলো বলে যে হ্যাঁ আমাদের মতন যদি কাজ করতো না তাহলে ভিডিও করা গাড়ি ঘুরে যেত। আচ্ছা, যা আমরাও তো সংসারে কাজ করি, সংসারের কাজ যখন শেষ হয়ে যায় যেই সময়টুকু তারা গল্প করে সেই সময়টুকু আমি গল্প না করে আমি আমার ভিডিওর কাজে লাগাই, আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই।
কি হয়েছে সকালে? দে ছিঁড়ে দি, দে ছিঁড়ে দি, দে দে।
আমার ছেলে না এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে। ওকে যদি আমরা কেউ খাবার কিনে দিই বা ওর পাশে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে না, তাদেরকে না ও ওর কাছে যদি দুটো প্যাকেট থাকে এক প্যাকেট তাদেরকে দিয়ে দেয়, যদিও বা এক প্যাকেট থাকে তাহলে অল্প অল্প করে দিয়ে দেয়। এই এই অভ্যাসটা না যদিও অনেক অনেক সময় অনেক খারাপ অভ্যাস করে ফেলে, কিন্তু ওর এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে সত্যি। তাছাড়া ভিডিওর মধ্যে কি দেখায়, আমি যেগুলো সংসারে কাজ করি সেইগুলোই তো দেখাই, এক্সট্রাভাবে কোনো রকম কোনো বাজে তো করি না, ভিডিও বা এইসব তো কখনো করি না। তাহলে আর তাছাড়া হচ্ছে এই যে আমি কাজগুলো করি সেগুলাই আমি একটা ভিডিওর মাধ্যমে তৈরি করি বা অনেকেই করে। তারপরে যখন আমার সংসারের কাজগুলো শেষ হয়ে যায় তখন আমি শর্টস করি আমার চ্যানেলটা গ্রো করার জন্য।
তাহলে যেই সময়টা আমি শর্টস করি তখন আমার সমস্ত কাজ শেষ হয়ে যায়, তখন আমার আর কোনো কাজ থাকে না, তখন আমি শর্টস করি। তো তাদের মতন না, যখন আমার কাজ শেষ হয়ে যায় অনেকগুলো বউয়ের মাঝে বসে বা অনেকগুলো মানুষের মাঝে বসে কোন মেয়েটা পালিয়ে গেছে বা কার বউ পালিয়ে গেছে, কার বউ কার সাথে প্রেম করে, সেসব গল্প আমি করি না, কারণ আমার ভালো লাগে না। হ্যাঁ, অনেক সময় গল্প করি যখন আমার এই সব কাজগুলো শেষ করার পর, তাছাড়া আমি তাদের মতন গল্পগুলো করি না যারা এইসব কথা বলে। আচ্ছা, গ্রামের মেয়েরা কারা কারা আমার ব্লগটা দেখছো একটু কমেন্টে জানাবে, কারা কারা গরু দিয়ে ধান ঝেড়েছো সেটাও বলবে, আর মেশিনগুলো যে পাওয়া যায় যেগুলো পা দিয়ে হয় সেগুলোও জানাবে। আমি কিন্তু বাবার সাথে অনেক রাত পর্যন্ত করেছি। তাহলে আজ এখানেই বিদায় নিই।